এটা কত?
এগুলো হলো একশো বিশ টাকা।
হ্যাঁ,
এগুলো অনলি ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ।
কত? ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, লবণদানি আছে এগুলা
হ্যাঁ, বিশ পিস পঞ্চাশ টাকায় বলে কি এটা?
বিশ পিস পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো মিলে পঞ্চান্ন টাকা।
দুইটা মিলে পঞ্চান্ন টাকায়, দুইটা পঞ্চান্ন টাকা।
এটা সর্বনিম্ন পঞ্চাশ টাকা।
এই সিজন হলো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল।
এটা কিন্তু চাইনিজ, সর্বনিম্ন বাইশ টাকা। ওয়ান পিস কত, টু পিস কত?
এটা হলো একশো টাকা আর হলো পঁচাশি টাকা।
পঁচাশি টাকায়।
একদম।
দর্শক, যার প্রয়োজন সরাসরি এখানে চলে আসলে এক পিসও আপনারা বাইরের কাছ থেকে নিতে। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাই, তো আসলে জি আলহামদুলিল্লাহ, এর আগেও আপনার ভিডিও করছি।
আপনি ভালো আছেন? জি ভাই।
তো আপনার কাছে কি কি আছে এই ভিডিওতে আমাদের একটু দেখিয়ে দেন শুরুতে।
আচ্ছা ভাই, আসুন মেনুল ভাই, আমাদের কাছে সর্বপ্রথমে দিক থেকে আসি। এগুলো হলো মানে বেসিন টাওয়াল। এটা বেসিন টাওয়াল, কিচেন স্কেল আছে, বাচ্চাদের ফিডার আছে, তারপরে কফি ফুমার আছে, তারপর মনে হয় এদিকে আবার ওই বিভিন্ন সাইডের ফ্লাক্স আছে, বোতল আছে, বিভিন্ন আইটেমের আছে।
হ্যাঁ, বেসিং টাওয়াল। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আমরা সব হোলসেলে সারা বাংলাদেশে আমরা বিক্রি করে থাকি।
হ্যাঁ হ্যাঁ
আর আর এগুলো এদিকে পানির পট আছে, বিভিন্ন সাইজের আছে।
হ্যাঁ,
তারপর এখানে টিফিন বাড়ি আছে, তারপরে দুই বাড়ি, তিন বাড়ি, মানে কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা ওভাবেই পর্যাপ্ত পরিমাণ আমরা মাল এখানে মজুদ রাখি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তারপর আর এদিকে চামচ সেট আছে, তারপর এদিকে মনে হয় জালি সেট আছে, এই যে জালি সেট, তারপরে টিস্যু বক্স আছে, পুরো শট আছে, গ্যাস লাইটার আর কি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, টিস্যু বক্স আছে। হুম, আচ্ছা, গ্যাস লাইটার।
হুম, তারপর এদিকে মনে করেন আরও চাকনি আছে, চাকনি সেট।
হুম,
তারপর ওদিকে টিফিন বক্স আছে, তারপর ওদিকে মনে হয় ডিশ আছে, সার্ভিং ডিশ, যেগুলো ওভেন প্রুফ, ওভেন ইউজ করে আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
চামচ সেট আছে, তারপর এদিকে বয়ম আছে, তারপর আর এদিকে মগ আছে, পানির পট আছে, মাম পট আছে। এগুলো এগুলো আমরা অ্যাভেলেবেল বিক্রি করে থাকি চায়না।
হুম, আচ্ছা,
আর কিছু টিস্যু হোল্ডার আছে, এগুলা এগুলা বিভিন্ন রেটের আছে আমাদের।
হ্যাঁ,
আর পট এগুলা এগুলো নিতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে। এরকম বহু আইটেম আছে যেগুলা প্রত্যেকটা মানুষের ঘরে প্রয়োজন।
অনেক আইটেম আছে, প্রত্যেকটা ঘরে প্রয়োজন।
শুরু করবেন কোনটা দিয়ে?
এই যে ভাই, এটা দিয়ে শুরু করি বাচ্চাদের, এই যে বাচ্চা, এটা দিয়ে শুরু করি।
হ্যাঁ, নেন দেখি। এটা কি আইটেম বাচ্চাদের?
এটা হলো বাচ্চাদের চামচ, মানে এই ওষুধ খাওয়াই, তারপর খিচুড়ি খাওয়াই, ওই ধরনের সিলিকনের ফুড গ্রেড।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তারপরে আরেকটা আছে ওয়ান পিসেরও আছে, ওয়ান পিসের আছে আমাদের, টু পিসও আছে।
ওয়ান পিস আছে, টু পিস আছে। আচ্ছা, একটু আমাদের বলবেন যে ওয়ান পিস কত, টু পিস কত?
এটা হলো একশো টাকা আর হলো পঁচাশি টাকা, একদম হোলসেল প্রাইস।
হ্যাঁ, পঁচাশি টাকায়। আর দেখা দেন।
ক্লিপ আছে, তারপর মনে হয় এটা ফিটার আছে, সিলিকনের ফিটার আছে ফুড গ্রেডের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর মনে করেন নিপল আছে, আর ব্রাশ আছে।
আচ্ছা, এগুলো কত?
এটা হলো মাত্র সত্তর টাকা। সত্তর।
সত্তর টাকা।
আর এটা আছে নীল কাটার আছে বাচ্চাদের, এটা হলো নব্বই টাকা পিস, অরিজিনাল চাইনিজ, হ্যাঁ চাইনিজ।
তারপরেরটা নীলকাটা কত বাচ্চাদের? হ্যাঁ, ধরবেন আর প্রাইসটা বলে দিবেন।
আর এটা হলো, এটা হলো হ্যান্ড ব্রাশ তোমার বাচ্চাদের, এটা আছে পঁচাত্তর টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ,
তারপর এটা আছে চিরুনি, এটা আছে একশো দশ টাকা।
একশো দশ টাকা।
হ্যাঁ, তারপর আর এটা আছে একশো দশ টাকা ব্রাশ।
হ্যাঁ হ্যাঁ
তারপর এদিকে আবার মানে মহিলাদের যে সিলার, যেগুলা ওই এটা শসা লেবু এগুলো ছিল, এগুলো বিভিন্ন দামের আছে।
হ্যাঁ, শসা লেবু যাই কাটে
সর্বনিম্ন হলো এটা বাইশ টাকা, বাইশ টাকা।
কত একটু হাতে নেন দেন তো ভাই, আমি একটু দেখতে চাই এটা।
হ্যাঁ, এটা সর্বনিম্ন হলো আমাদের রেট হলো বাইশ টাকা।
এই দেখেন, এটা কিন্তু চাইনিজ, সর্বনিম্ন বাইশ টাকা, টোয়েন্টি টুতে আপনারা কিন্তু এই চমৎকার ইয়েটা পাচ্ছেন, সিলার জন্য কাটার বলে এটাকে, হ্যাঁ ঠিক আছে, বাইশ টাকায়, অবিশ্বাস্য হলো সত্য।
হুম, হ্যাঁ, অরিজিনাল চাইনিজ বাইশ টাকা। হ্যাঁ, হুম হুম, হ্যাঁ,
তো আপনারা যারা অনলাইনে ব্যবসা করতে চান তারা কিন্তু এই আইটেমগুলো নিয়ে করতে পারেন ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ,
ভাই যদি ধরেন আমরা যে ভিডিওতে যা দেখাচ্ছি এই আইটেমগুলো যদি কেউ চায় বাছাই করে এখান থেকে কিছু কিছু আইটেম নিয়ে অনলাইনে বিক্রি করবে, তারা ধরেন দু চার পাঁচ হাজার টাকার মালের অর্ডার যদি কুরিয়ারে আপনাকে দেয় বাসার জন্য বা অনলাইনের জন্য, আপনি কুরিয়ারে পাঠাতে পারবেন না?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ পারবে, হ্যাঁ হ্যাঁ, কুরিয়ারে পাঠাতে পারবো ইনশাল্লাহ।
চৌষট্টি জেলায় পাঠাবেন।
চৌষট্টি জেলায় পাঠাবো সারা বাংলাদেশে।
আচ্ছা, যারা দোকানদার ভাই আছেন এরকম ভিডিও চাইলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর বাইকে ফোন দিয়ে যে কোনো বিষয়ে দাম জানবেন, মালের অর্ডার করবেন, সমস্যা নাই।
হ্যাঁ, অবশ্যই নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, রেট মনে হয় এটা আপস অ্যান্ড ডাউন হয়, আমাদের সব চাইনিজ আইটেম, এগুলো রেট একটু মানে ওঠানামা করে, যখন যা রেট থাকে তখন দাম দিতে পারবো।
হুম, যখন যা রেট আপনার প্রতি আমার সেই বিশ্বাস আছে, দুই টাকাও কেউ ঠকবে না ইনশাল্লাহ।
হুম, ইনশাল্লাহ ঠকবে না।
ঠিক আছে, তারপরে
তারপরে মনে করেন এটা দামি আছে সিলার।
হ্যাঁ হ্যাঁ
তারপর এদিকে আবার এটা আছে, এটা সর্বনিম্ন পঞ্চাশ টাকা।
এই সিজন হলো পঞ্চাশ টাকা, অথচ অনলাইনে আপনারা দেখবেন ভালো দামে বিক্রি হয়, দুই আড়াইশো টাকা বিক্রি হয়।
হ্যাঁ, পঞ্চাশ টাকা। অনলাইনে এটা দুই আড়াইশো টাকা বেচে, হ্যাঁ, আমাদের কাছ থেকে নিয়ে বেচে
তাইলে এই আইটেমগুলো নিয়ে যদি আপনি করতে পারেন, প্রত্যেকটা মানুষে করতে পারবেন।
আবার ইনশাল্লাহ।
তারপর
তারপর মনে করেন এসে দামি আরও, এটা একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা,
তারপর এটা আছে একশো দশ টাকা, মানে এটা আছে একশো দশ টাকা, এটা আছে একশো চল্লিশ টাকা।
ধরে ধরেই বলেন। হ্যাঁ আচ্ছা,
আবার এদিকে আছে কেক ব্রাশ, সিলিকনের কেক ব্রাশ, এটা অনলি মাত্র পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা, অরিজিনাল চাইনিজ।
হ্যাঁ নিয়ে আসেন পঞ্চান্ন টাকায়। এটা কি ব্রাশ আর হচ্ছে ইয়ে সহ দুইটা মিলে পঞ্চান্ন টাকায়, দুইটা পঞ্চান্ন টাকায় দেখেন।
হ্যাঁ, ব্রাশ কেকের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো মিলে পঞ্চান্ন টাকা।
ঠিক আছে দর্শক, যার প্রয়োজন সরাসরি এখানে চলে আসলে এক পিসও আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, যদি মাইনুল ভাইয়ের ভিডিও দেখে কেউ আসেন। ভাই দেওয়া সম্ভব না?
এনে দেওয়া সম্ভব ইনশাল্লাহ, ইনশাল্লাহ
ইনশাল্লাহ ইনশাল্লাহ এনি প্রোডাক্ট এক পিসও আপনারা পাইকারি দামে পাবেন। তারপরে ভাই কি দেখাবেন?
পাবেন ইনশাল্লাহ। তারপর মনে করেন এদিকে চামচ আছে, এই যে আমাদের চামচ বিভিন্ন প্রাইসের চামচ, রাজকীয় চামচ, একটা বিভিন্ন প্রাইসের আছে চামচ।
হ্যাঁ রাজকীয় চামচ। হ্যাঁ হ্যাঁ
সর্বনিম্ন চামচ আমার কাছে আছে মনে করেন একশো পঁচিশ টাকা মাত্র।
একশো পঁচিশ টাকায় কয় পিস?
হ্যাঁ, ছয় পিস, অরিজিনাল চাইনিজ, অরিজিনাল চাইনিজ, হ্যাঁ অরিজিনাল চাইনিজ।
ছয় পিস একশো পঁচিশ টাকায়। এটাও কিন্তু হেভি ভারী, ঠিক আছে, অরিজিনাল চাইনিজ।
হুম হুম, হ্যাঁ, আবার বাচ্চাদের এটা সুসনি আছে, বাচ্চা যারা মানে ফলমূল যেটা খাওয়াতে চায় ওটা খাওয়াতে পারবে এটা নিয়ে।
হ্যাঁ কাঁটা চামচ। তারপরে হ্যাঁ হ্যাঁ এটা এটা ফলমূল খাওয়ানোর জন্য পঁচাশি টাকা এগুলো।
হ্যাঁ, হ্যাঁ, অনলি পঁচাশি টাকা। এগুলো অনলাইনে বেচে দুই আড়াইশো টাকা বেচে।
আচ্ছা, বাচ্চাদেরকে ভালোবাসে নাকি বলেন, বড় ছোট যে কেউ বাচ্চাদের জন্যই কিন্তু সবকিছু।
হ্যাঁ, দুই আড়াইশোর নিচে বেচে না বাচ্চাদের। হ্যাঁ, বা নিতে পারবে। হুম, তার মধ্যে এদিকে মনে হয় খুন্তি আছে, এগুলো নিতে পারবো।
হ্যাঁ তারপরে কমতি আছে কত?
এটা হলো মাত্র একশো টাকা, চায়না একশো টাকা চায়না কিন্তু না করে করবে না, করলে টাকা রিটার্ন, টাকা রিটার্ন।
একশো টাকায় চায়না খুমতি। এগুলো কি ওই যে আগুনে গলে না নাকি? গললে টাকা রিটার্ন। বাবারে, ঠিক আছে, একশো টাকায়।
হুম, একশো টাকা মাত্র।
আচ্ছা, তারপরে
তারপরে তারপরে এদিকে মনে করেন বুট সালাদ আছে, অনলি ফর মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
হুম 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 ষাট টাকা। এই যে এখানে কাপড় শুকানোর, এই যে বৃষ্টির দিন বা জ্বরের দিন,
এখানে কাপড় ক্লিপ এগুলো এগুলো পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকা। কি কয়টা?
পুরা বিশ পিস, বিশ পিস পঞ্চাশ টাকা।
বিশ পিস পঞ্চাশ টাকায়। বলে কি এটা দেখছেন, বিশ পিস পাচ্ছেন আপনারা শুধুমাত্র পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, পঞ্চাশ টাকা।
প্লাস্টিকের মান ভালো।
ঠিক আছে, হ্যাঁ মাল ভালো, এটা চাইনিজ, এটা কিন্তু বাংলাদেশি না, ঠিক আছে।
অনেক মাল, হ্যাঁ ওটা চাইনিজ না, চাইনিজ।
তারপরে কি আছে ভাই?
তারপর আবার স্টিলের ক্লিপও আছে, স্টিল সেল নিতে পারবেন অনলি ফর ষাট টাকা।
ষাট টাকা স্টিলের গুলো।
হুম, স্টিলের। আর এদিকে আমাদের গ্লাস আছে, আর বাচ্চাদের ফিটার আছে, অনেক আইটেম ফিটার আছে, কাঁচের ফিটার, সিলিকন ফিটার, গ্লাস।
হ্যাঁ আচ্ছা, ওকে, গ্লাসের এই শেপটা একটু যদি আমাদের দেখান।
এই সেটটা দেখেন, এই জগ সেট, এটা নিতে পারবেন। এটা এটা পুরোটা জগ সেট, এটা অরিজিনাল নাম মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আচ্ছা, সতেরোশো পঞ্চাশ টাকায় ছয়টা গ্লাস একটা সেট, মানে ইয়ে জগ।
হুম, একটা সেট, পুরো সেট। হ্যাঁ, গিফট বক্স, যারা গিফট বক্স আছে আমরা গিফট বক্স দেখাই।
আচ্ছা, তারপরে
কেউ যদি মনে হয় কেউ গিফট দিতে চায়, এই ধরনের বক্স নিতে পারবে। এই এই ধরনের এই ধরনের রেক বক্স হুম,
এ দেখেন, ভালো একটা জিনিস গিফট করেন। এখন তো আপনার কাছে এটা দেখে অনেকে তো গিফটের জন্যই অর্ডার করবে, দিতে পারবেন।
ইনশাল্লাহ দিতে পারবো, ইনশাল্লাহ,
আচ্ছা, মাইনুল ভাই আছে আপনাদের জন্যই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ঠিক আছে, এরপরে
তারপরে এরপরে মনে করেন আমার গ্লাস যদি বাসাবাড়ির জন্য কারোর জন্য যদি গ্লাস লাগে, গ্লাস মানে মিনিমাম ছ পিস নিতে হবে।
ছয় পিস নিতে হবে।
হ্যাঁ, মিনিমাম ছ পিস নিতে হবে।
আচ্ছা, ছয় পিস নিলাম, দেখান তো একটু, দেখান ধরে ধরে কোনটা কত।
তাহলে গ্লাস এটা আছে, এটা আছে, হুম, এটা
এটা এটার সেট, যদি এটার সেট কেউ নেয়, এটার সেটের দাম কত পড়বে?
এটা পড়বে দুই হাজার টাকা ডজন।
দুই হাজার টাকা সেট।
আর এটা আছে, আর এগুলো আছে, এগুলো তিন হাজার টাকা ডজন।
দেখেন কি চকচকা, হ্যাঁ? এগুলো তিন হাজার টাকা। ও ডায়মন্ডের গ্লাস রে ভাই, কি জিনিস বানাইছে দেখেন।
হুম, ডায়মন্ড। তারপর আর এটা আছে অরিজিনাল চাইনিজ, হ্যাঁ, এটা আছে পঁয়ত্রিশশো টাকা।
চাইনিজ পঁয়ত্রিশশো টাকা, চাইনিজের মধ্যে এটা পাবেন পঁয়ত্রিশশো টাকায়।
হুম, হ্যাঁ, গোল্ডেনের কাজ করা।
আচ্ছা, তারপরে
তারপর মনে করেন আর কি হ্যান্ড ওয়াশ, হ্যান্ড ওয়াশও পাবেন আমাদের কাছে, হলো চাইনিজ হ্যান্ড ওয়াশ।
আচ্ছা হ্যান্ড ওয়াশ, এই হ্যান্ড ওয়াশের এটা কত ভাই?
হ্যাঁ, হ্যান্ড ওয়াশ, হ্যান্ড ওয়াশ এটা হলো মাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা।
হুম
এক কথা রাজকীয় জিনিস, যা নিবেন সব রাজকীয়।
হুম, যা প্রয়োজন আছে কাস্টমারের, মনে করেন লোকের একটা ঘরের মধ্যে ব্যবহারের যত জিনিস প্রয়োজন হয় ইনশাল্লাহ আমার দোকানে আসলে সবই পাবে।
হুম আচ্ছা, এখন আর কেউ বলতে পারেন যে ভাই দাম বেশি কিনা।
হুম
এখন আমি দু একজনকে দেখতে চাই এখানে বলুক যে দাম বেশি, ঠিক আছে, সেই ব্যক্তিটা আমাকে একটা প্রুফ দিবেন, ভাই আজকে যে দাম দিছে এর থেকে কমে আর কিনে দেখাইবেন পুরা এই ইয়েতে চকবাজারে।
হুম,
আচ্ছা, আপনাদের ঠিকানাটা একটু বলেন।
আমাদের ঠিকানাটা হলো Mitford road, M K tower, Mitford road, Dhaka এগারোশো, বিসমিল্লাহ কর্পোরেশন আমাদের দোকান নাম।
আচ্ছা, আমি এখানে একটা জিনিস কিনে ভাইয়ের কাছে যাচাই করতে আসছিলাম, সেখানে ভাই আমাকে যে প্রাইস দিছে, এরপর আমি বলছি ভাইয়ের এখান থেকে আমি একটা ভিডিও আপনাদের জন্য দিব, কারণ ওনার এখানে প্রায় সব কিছুতেই অন্য দশ জায়গায় যাচাই করে এসে দেখবেন কিছু না কিছু কম।
হুম হুম,
সুতরাং এটা নিতে হলে আপনাদেরকে অবশ্যই বাইকে ফোন দিতে হবে। হুম, ঠিক আছে ভাই, আমরা আরো কিছু আইটেমে যাই।
আর কিছু আইটেম আছে গ্লাসের স্ট্যান্ড, গ্লাসের স্ট্যান্ড এটা অরিজিনাল চাইনিজ, ডাইরেক্ট মুভি অরিজিনাল চাইনিজ, হ্যাঁ ঘুরবে, ডাইরেক্ট ঘুরবে।
হ্যাঁ আচ্ছা, অরিজিনাল চাইনিজ এভাবে ঘুরবে। আচ্ছা, এটা এটার দাম
এগুলো এগুলো এটা মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকায়।
হুম আবার এগুলো দেশি কতগুলো আছে, এগুলো মনে করেন এই সাত আটশো টাকা দিয়ে পাইবেন, এগুলা কয়দিন পর নষ্ট হয়ে যাবে, বুঝছেন?
বাহ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এগুলো গ্যারান্টি সহকারে দিব।
ও, তারপরে কি আছে?
তারপর মনে এগুলো নিতে পারবে, এটা মাত্র তিনশো বিশ টাকা, অরিজিনাল চাইনিজ।
এটার দাম কত পড়বে? তিনশো বিশ।
আর দেশি হলে কম আছে।
আচ্ছা, হেভি তো, হেভি তো।
হ্যাঁ, এগুলোর মধ্যে বিভিন্ন প্রাইসের আছে, একটা মানে রেট মানে মনে হয় বিভিন্ন ধরনের মাল আছে, দেশি মাল আছে, চাইনিজ মাল আছে।
আচ্ছা,
আমরা যেগুলো বিক্রি করি এগুলো সম্পূর্ণ চাইনিজ মাল, দেশি মাল বিক্রি করি না।
হুম, চাইনিজ মাল। এখানে কোনো দেশি মাল নাই, যা দেখবেন সবই।
আমরা কমনদানি আছে এগুলা, এগুলো খুব সুন্দর জিনিস, বাসা বাড়িতে রাখে, শোপিসে রাখে।
হ্যাঁ, এটার দাম কত?
এটা এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশত পঞ্চাশ টাকায়।
হুম আর এটা আছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকায়।
হুম হ্যাঁ, সব চাইনিজ নিতে পারবেন, এগুলো একদম কম প্রাইস।
মানে এগুলো সবই রাজকীয় ব্যাপার, ঠিক আছে? এগুলো কত ভাই?
এগুলো এটা তিন হাজার পঞ্চাশ টাকা।
তিন হাজার পঞ্চাশ সেট।
হুম এগুলো হ্যাঁ সেট, পুরো সেট।
আচ্ছা, তারপরে
আর এটা তিন হাজার পঞ্চাশ, এটা তিন হাজার পঞ্চাশ। সর্বনিম্ন হলো আমার কাছে আঠারোশো আশি টাকা, পুরো আঠারোশো আশি টাকা এটা জিনিস কর্নার।
আঠারোশো আশি টাকায় এই যে কর্নারের এটা।
আর জগ লাগলে নিতে পারবেন, জগ দুই ধরনের জগ আছে আমার কাছে, জগের একদম সমারোহ।
হ্যাঁ, আচ্ছা, ছবি দিলে তখন আপনি প্রাইস দিয়ে দিতে পারবেন,
হ্যাঁ, ছবি দিলে কাস্টমার যখন আমরা ছবি দিব, আমি সাথে সাথে প্রাইস আমরা মানে ওই হোয়াটসঅ্যাপে দিয়ে দিব।
দিয়ে দিবেন, দিয়ে দিবেন হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ, হুম হোয়াটসঅ্যাপে দিয়ে, হোয়াটসঅ্যাপে ইমোতে দিয়ে দিব।
আচ্ছা, তারপরে আচ্ছা হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনি বলেন তো।
Zero one eight one three five double four six three eight, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার।
আচ্ছা, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বার আপনারা অ্যাড করে নেবেন। তারপরে স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দিচ্ছি, ওই নাম্বার আপনারা অ্যাড করে বাইকে ফোন দিবেন, যে কোনো জায়গা থেকে কুরিয়ারে নিতে পারবেন চৌষট্টি জেলায়, ঠিক আছে?
হুম হুম যেগুলো ইনশাল্লাহ।
তারপরে আমরা এদিকে কিছু আইটেম আছে ভাই, আমাদের যদি এসে দেখাইতেন। তার আগে যে একটু অনলাইন প্রোডাক্টের মধ্যে এই একটা আইটেম দেখাবো।
এগুলো এগুলো যে অনলাইন প্রোডাক্টের মধ্যে একটা আইটেম আছে আমাদের, এটা এটা হলো আমরা মানে সর্বনিম্ন আমরা নব্বই টাকা বেশি।
হ্যাঁ,
এটা অনলাইনে মনে হয় দুশো টাকা আড়াইশো টাকা বেচে আমাদের।
নব্বই টাকা বিক্রি করেন। আচ্ছা, তার উপর এটা কি ব্যবহৃত হয়, কোথায় ব্যবহৃত হয়?
হ্যাঁ, এটা ব্যবহার, এটা দরজার মধ্যে, দরজার ডুবলে যারা এসি ইউজ করে, এসির হাওয়াগুলো বাইর না হয়, এটাতে ইউজ করে ময়লা না ঢুকে, ওই কাজে এগুলো ব্যবহার করা হয়।
ময়লা না ঢুকে। হ্যাঁ, আচ্ছা, পোকামাকড় ঢুকতে পারে না তাদের জন্য আর কি।
পোকামাকড় ঢুকতে না পারে না, এগুলো সেফটি থাকে রুম।
হ্যাঁ, সেফটি।
হ্যাঁ, এগুলো এগুলো আমরা নব্বই টাকা, অনলি ফর নব্বই টাকা পিস।
নব্বই টাকা। আচ্ছা, ঠিক আছে, ওকে। তারপর আমরা এদিকে দেখাবো।
তারপরে মনে হয় এদিকে আরো অনেক অনেকেই আছে কাপড় চোপড় শুকানোর লেগে, মানে বাসায় রাখার জন্য ওয়ালে লাগায়, দরজার পিছনে লাগায়, এগুলো এগুলো নিতে পারে অরিজিনাল চাইনিজ।
হুম, হ্যাঁ, আচ্ছা, দরজার পেছনে লাগাই। আচ্ছা,
এগুলো অরিজিনাল অনলি ফর পঁয়ষট্টি টাকা মাত্র, মাত্র পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকায়।
আর এটা আছে একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, তারপরে একশো চল্লিশ টাকায়।
হ্যাঁ, আর কেউ যদি মনে হয় এই মানে সিমটা খুঁজে, সিমটা চাইনিজ, এগুলো নিতে পারবে আমাদের কাছ থেকে।
হুম, এগুলো কি কাজে লাগে? ওই যে বিভিন্ন কিছু নামানো ওঠানো জন্য।
এগুলো যেগুলো মিষ্টি বিভিন্ন নামানো ওঠানো, এগুলো বিভিন্ন মিষ্টির দোকানে, বিভিন্ন ফুডের দোকানে ব্যবহার হয় আর কি।
হ্যাঁ, ব্যবহৃত। আচ্ছা, হাতে না ধরে ব্যবহার করার জন্য।
হ্যাঁ, ব্যবহার ব্যবহারের জন্য। আর এগুলো আছে গ্লাস, এগুলো প্লেট স্ট্যান্ড, এগুলো এগুলো অনলি ফর ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কত? ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, অরিজিনাল স্টেনলেস স্টিল।
আচ্ছা, নিচে পানিটা জরারই থাকবে।
হ্যাঁ, যত একটা বাস্কেট আছে, এটা এটা বাস্কেট আছে, হ্যাঁ অরিজিনাল চায় না, বাংলা না।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা এগুলো কিন্তু চায় না আবার বাংলা মনে করেন। হ্যাঁ, এই ঝুড়িগুলো এগুলো
তারপর মনে হয় এদিকে আমার সাপাতি আছে, এই জুড়িগুলো আছে, এগুলো বিভিন্ন ধরনের জুড়ি আছে, এগুলো হলো একশো বিশ টাকা, একশো বিশ টাকা আছে, একশো পঞ্চাশ টাকা আছে।
এটা কত? হ্যাঁ, ছোটোগুলো
আর এটা আছে একশো পঁয়তাল্লিশ টাকা, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা।
একশো পঁয়তাল্লিশ টাকা।
এগুলো কিন্তু জং আসবে না, এটা ছয় মাসের মধ্যে জং আসলে টাকা রিটার্ন।
হ্যাঁ, আচ্ছা,
অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট। স্ট্যান্ড আছে, প্লেস্টোন নিতে পারবেন তো চাইলে।
হ্যাঁ,
আর কোনো কেউ এই ছাঁকনি, এই যেগুলো মানে বাসা বাড়িতে যেগুলো মহিলারা ওই আটা ময়দা যেগুলো ছাঁকনি, এগুলো নিতে পারবে।
আচ্ছা, সেট।
এগুলো হ্যাঁ সেট, পুরা সেট, সিক্স পিসের সেট, এগুলো নিতে পারবে।
হুম,
এগুলো কম দামে।
তারপরে এই যে মাংস মাপার ইয়ে, এটা কত?
হ্যাঁ, এটা এটা মাত্র দুশো চল্লিশ টাকা, মাত্র দুশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা। দেখেন, আমি কিন্তু দুইশো সত্তর টাকা পেয়ে আপনার কাছে এসে আমি কমে পাইছিলাম, আমি কিন্তু দশ কেজি পর্যন্ত ভাবতে পারবো।
এটা এটা দশ কেজি পর্যন্ত মাপতে পারবেন। হুম, এখানে বলতে পারবেন।
ঠিক আছে, তারপর হ্যান্ড ওয়াশ।
আর এগুলো প্লেট স্ট্যান্ড আছে।
হ্যাঁ,
তারপর এখানে টিস্যু বক্স আছে, দামি টিস্যু বক্স আছে আমার কাছে, যারা টিস্যু বক্স ইউজ করতে চায় এগুলা অরিজিনাল ম্যাগনেট সহ, এগুলো হ্যাঁ অনলি আমার চারশো বিশ টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ম্যাগনেট সহ টিস্যু বক্স চারশো বিশ টাকা।
হ্যাঁ, এগুলো কিন্তু অনলাইনে বেচা আড়াইশো, তিনশো, চারশো টাকা, পাঁচশো টাকা বিক্রি করে।
আচ্ছা, অনলাইনে বিক্রি করে। তো ইনশাল্লাহ যারা যে যে কোনো জায়গা থেকে আপনাকে ফোন দেখ, যে কোনো সেবার দরকার হয় ফোনের মাধ্যমে দিয়ে দিবেন, এবং যাদের দরকার সরাসরি আসবে, এসে নিবে, এটাই আমরা প্রত্যাশা করি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ, তো আজকের মতো বিদায় নিচ্ছে। জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।